হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো ফিরে চলে এলাম আবার একটা নতুন ব্লগে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের বাড়ির পাশে লক্ষ্মী পুজো হবে, তো ওখানে আমি যাচ্ছি এখন। তো এখন যাবো মাইক সেট আনতে, আর ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, চলো।
Yo voy a cantar esta canción, yo voy a cantar esta canción para mi gente. Con una pasión, con una pasión tan fuerte.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি প্যান্ডেলের মধ্যে চলে এসেছি, আর আমার সব বন্ধুরা সব বক্সটা বুবাই হাঁপিয়ে গেছে। হুম, আর এদিকে হচ্ছে আমাদের সব বন্ধুরা সব লাগাচ্ছে বক্সটা ধরো, ঠিক আছে।
Yo sigo cantando
তো বুঝতে তো পারছো কত ভারী ভারী। হ্যাঁ, এই একটু মাথায় দেখতে পাচ্ছ একটা ইয়ে নিয়ে যাচ্ছে। হুম, তারপরে আমি তো ওদিকে হচ্ছে গিয়ে বক্সগুলো নামাচ্ছিলাম। তো আমার বন্ধুটাকে একটা ক্যামেরাটা দিয়ে দিলাম, ক্যামেরাটা দিয়ে আমি বক্সগুলো নামাচ্ছিলাম। তো তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এদিকে মালপত্র সব বাঁধা হচ্ছে, বাঁধা বাঁধা করে সবাই তো আনন্দের মধ্যে আছি। তো মেলা বলে কথা, কত বড় মেলা, আমাদের পুরুলিয়া দেখতে গেলে একটা কথা, ঠিক আছে। তো তাই জন্য সবাই হচ্ছে গিয়ে আনন্দ করছে। দেখো বক্সগুলো সব তোলা হচ্ছে, এত ভারী ভারী বক্স ছিল, তোমাদেরকে কি বলে বোঝাবো আমি বুঝতেই পারছি না। তোমরা যদি নিজে হাতে তুলবি তাহলে বুঝতে পারবি কত ভারী ভারী বক্স। এগুলো তোলা হচ্ছে, এই বক্সগুলো তোলা হচ্ছে। তো তুলে তুলে আমরা সবাই দেখতে পাচ্ছ আমরা এখন ঠাকুর আনতে যাচ্ছি। আর আমাদের যেতে যেতে মজাটা কেমন হচ্ছে দেখো, আমরা সব বাইকে করে আছি, বন্ধুগুলো সব বন্ধুগুলো বাইকে করে যাচ্ছি, আর কিছু লোক ভ্যানে যাচ্ছে বসে বসে। হুম, তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি প্রায় কাছাকাছি। ওখানে গিয়ে তোমাদেরকে সব কিছু ভিডিওর মাধ্যমে দেখাবো, কারণ ওখানে গিয়ে সব কিছু তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো আমরা। তো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো আর মজা নিতে থাকো, খুবই ভালো হতে চলেছে একটা ভিডিও। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা। সো গাইজ, আমাদের রাস্তাটা প্রচণ্ড পরিমাণে খারাপ ছিল, তাই জন্য হচ্ছে আমাদের কোটিদার আবার এসছে, এসে আবার ঠাকুরটাকে ভালো করে ঠিক করছে। তো প্যান্ডেলের মধ্যে যেহেতু চলে এসেছে, এবার তোমরা সব কিছু দেখতে পাবে। তো গাইজ, আমাদের পুজোর মধ্যে কিছু কিছু খেলা আছে, খেলা ধরে নিলাম আমরা, খেলার খেলাগুলো ধরছি। তো সবাই বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা খুবই মজা হয় আমাদের এই মেলাটার মধ্যে। তো দেখতে পাচ্ছি সবাই মেলার মধ্যে সবাই চলে এসেছে আর বাচ্চাগুলো খেলছে। হুম, তো আমাদের এই বছর বছরে একটা দিন মানে প্রচুর প্রচণ্ড পরিমাণে আনন্দ হয়। তো গাইজ, আজকের মাকে বিদায় দেওয়ার শেষ দিন। তো ভিডিওটা কেমন লেগেছে তো প্লিজ একটু সবাই কমেন্ট করবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব কিছু করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিটা অন করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।